নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করব। তো আজকের ভ্লগটা হচ্ছে আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিন নিয়ে এই ভ্লগটা শুরু করব। তো প্রথমেই বলে দিই যে এই ভ্লগটা কিছু টিপস আছে, যদি তোমরা মানো আজকের দিনটায়, তো দেখবে তোমাদের আর্থিক দিক দিয়ে বলো, সংসারের দিক দিয়ে বলো, আর নিজেদের শরীরের দিক দিয়ে বলো, কিন্তু ভালো যাবে। তো চলো বন্ধুরা, তো আজকের হচ্ছে ভ্লগটা শুরু করি, যেটা মেনলি যেটা আজকে নিয়ে যে কথাটা। তো আজ হলো 10ই জুলাই বৃহস্পতিবার, guru Purnima. তোমরা আজকে কে কে guru Purnima কার বাড়িতে সত্যনারায়ণ হচ্ছে আমাকে জানিও। তো আমি তো দিতে পারিনি সত্যনারায়ণ আজকে, কিন্তু খুব ইচ্ছা ছিল যে আজকে সত্যনারায়ণ দেব, তো পারলাম না। সবার তো আর মানে সামর্থ্যতে সেরকম কুলোয় না। তো যাই হোক হচ্ছে, কিন্তু যেটা টপিক শুরু করি, এই দিনটায় যদি মানে পবিত্র নদীতে স্নান করা যায় আর সাধ্যমতো যদি মানে গরিবদের বলো আর ব্রাহ্মণদের বলো দান করা যায়, তাহলে কিন্তু অত্যন্ত কিন্তু মানে শনি দোষ, বাস্তু দোষ আর গ্রহ দোষ কিন্তু কেটে যায়। ঠিক আছে, আমি কিন্তু যেটুকু জানি আমার অভিজ্ঞতায় কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমাকে একজন অ্যাস্ট্রোলজার বলেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে হচ্ছে কিন্তু ওই পূর্ণিমাটা পড়ছে সন্ধ্যে 6টা বেজে 22 মিনিট থেকে সন্ধ্যে 7টা বেজে 57 মিনিটের মধ্যে, বুঝতে পেরেছো? আর এই গুরু পূর্ণিমার দিন কিন্তু ভুলেও কিন্তু তিনটে সবজি খাবে না, যেটা কি কি বলে দিচ্ছি। চাল কুমড়ো, চাল কুমড়ো খেতে নেই। তার কারণ হলো নাকি বলে তান্ত্রিকদের নাকি চাল কুমড়ো দান করা হয় বলে এই চাল কুমড়ো কিন্তু খেতে নেই আজকের দিনে। আর আরেকটা হলো 2 নম্বর কুমড়ো, কুমড়ো আজকের দিনটায় খাবে না। আর 3 নম্বর সবজি হলো মূলো, এই তিনটে সবজি কিন্তু আজকের দিনটায় খাবে না গুরু পূর্ণিমার দিনে, ঠিক আছে?
এই তিনটে সবজি একদমই। আর এই গুরু পূর্ণিমার দিন সকালবেলা স্নান করে গুরুদেবের, মানে যে যার গুরুদেব আছে, ঠিক আছে, যার যেমন দীক্ষা আছে গুরুদেব আছে, ঠিক আছে, সেই ছবিতে ফুল দিয়ে আর হচ্ছে মানে প্রদীপ ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে প্রদীপ দিয়ে কিন্তু আরতি করবে। আর নিজেদের সাধ্য মতো বাড়িতে যা থাকবে ফল মিষ্টি, ধরো মিষ্টির মধ্যে যদি বাতাসা থাকে সেটাও যদি তুমি মানে মন খুলে ভালোবেসে দাও, ঠিক আছে, ঠিক গ্রহণ করবেন উনি। তো সাধ্য মতো এটা হচ্ছে দেবে। আর যে যার হচ্ছে গুরুমন্ত্র তো রয়েছে, সেই গুরুমন্ত্র পাঠ করবে, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা যেটা, আজকের দিনে কিন্তু নিরামিষ খাবারটাই খাওয়াটা ভালো। মুসুর ডাল বা মাছ মাংস একদমই খাবে না। আজকে যেহেতু মানে guru Purnima, এই দিনটা কিন্তু খুব ভালো, ঠিক আছে, যদি পালন করতে পারো তো খুব ভালো, ঠিক আছে। তো আমি তো আজকে করেছি guru Purnima, মানে নিরামিষ আহারই করব আমরা আজ বাড়িতে। আর হচ্ছে গুরুকে হচ্ছে ফুল, পুষ্প, মানে কি বলবো সব কিছু দুল্প ফুল, মানে সব কিছু দিয়ে যেটা যা আমার সামর্থ্য ছিল সেই ওয়েতেই আমি নিবেদন করেছি, ঠিক আছে। আর আজকে তো এমনিই বৃহস্পতিবার জানো, তো আমার বৃহস্পতিবারে হচ্ছে ভালো করে সব সুন্দর করে পরিষ্কার করি আমি, ঠাকুরের জায়গাটা বলো, ঠাকুরের বাসনগুলো বলো, আমি পরিষ্কার করি। আর তার উপরে আজকে guru Purnima, তাই আরও সুন্দরভাবে আমি পুজোটা করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যেটুকু আমি জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, যদি তোমাদের কাজে লাগে। আর হচ্ছে এই জিনিসগুলো করলে কিন্তু তোমাদের সংসারে হচ্ছে মানে কি বলবো, আর সংসারে যেটা সমৃদ্ধি হয়, আর হচ্ছে আর্থিক দিক থেকেও ভালো যায়, আর শরীর থেকেও সুস্থ থাকে, ভালো থাকে, ঠিক আছে, অসুখ বিসুখ থেকে দূরে থাকে এই জিনিসগুলো করলে। আর একটা জিনিস হচ্ছে যেটা আমি দেখো ভিডিওতে দেখতে পাবে যে বৃহস্পতিবার যদি তুমি মেন দরজাতে হচ্ছে স্বস্তিক চিহ্ন আঁকতে পারো, প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার কিন্তু মানে কি বলবো, ওটা হচ্ছে একবার করে বুলিয়ে দিতে হবে। একবার যেহেতু আমি আজকে আঁকলাম, এবার আবার পরের বৃহস্পতিবার আবার ওইটার জায়গাটাতেই আমি বুলিয়ে দেবো, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা তোমাদের টিপস আমি বলে দিই, হয়তো আজকে আমি কাজের মধ্যে তাড়াহুড়োতে আমি ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। মেন দরজাতে যদি যেটা মানে বিজোড় আম পাতার যে এগুলো হয়, ওই কী বলে বলে ওগুলোকে, আম পল্লব যেগুলো হয়, সেগুলো যদি তুমি বেঁধে মানে লাল সুতোয় করে বেঁধে ঝুলিয়ে দিতে পারো মেন দরজাতে, ওটা খুব ভালো, ঠিক আছে। তো ওগুলো নাকি কাজ দেয়, ঠিক আছে। আমার আজকে করতে দেরি হয়ে গেছে, তবে আমি স্বস্তিক চিহ্নটা করেছি। আর আজকে দেখো বৃহস্পতিবার, তো আমার আলপনা দেয়া হয়ে গেল।
আর হচ্ছে এইটুকুই কিন্তু টপিক ছিল guru Purnima নিয়ে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, গুরু পূর্ণিমার এই টিপসটা কেমন লাগলো জানিও। আর ওইটা হচ্ছে উনি হচ্ছেন আমার গুরুদেব, ঠিক আছে, ওনার কাছেই আমার দীক্ষা নেওয়া। তাই ওনার পায়েতে আমি মানে যেতে তো পারিনি কাছেতে, তা ওনার ছবিতেই আমি ফুল নিবেদন করলাম, ঠিক আছে, যাতে উনি আশীর্বাদ দেন যেন আমার স্বামী সন্তান নিয়ে আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমার স্বামী যেন ভালো থাকে, সুস্থ থাকে, সন্তানরা ভালো থাকে, আমার সংসারে যেন সুখ আসে, সংসারে যেন কোনো দিন যেন না কষ্ট যেন না আসে, আমার স্বামীকে ভালো রাখে, আমি এইটুকুই ওনার কাছে কামনা করি। তা তোমরাও যেন যে যার গুরুদেবের কাছে আজকের দিনটায় অন্তত কামনা করো, এটাই আমি চাইবো। আর এই দেখো আমার গাছেতে আজকে না প্রচুর ফুল ফুটেছিল, টগর ফুল। তো জানি না আজকে হয়তো বিশেষ দিন বলেই কিন্তু এত ফুল ফুটেছে, নাহলে অন্য দিন কিন্তু এত ফুল ফোটে না গাছটায়। আজকে দেখছি গাছ ভর্তি ফুল, দেখো কত সাদা সাদা ফুল ফুটেছে, দেখেছো টগর ফুল। তা আমার তো জানোই যে ভিডিও যারা দেখো জানো যে আমার ফুল তুলতে ভীষণই ভালো লাগে। তো দেখতে পেয়েছো আমি কিন্তু সেবাও দিয়ে দিয়েছি। আর চলো এবার আমার গোপুসোনা রয়েছে যে, ঠিক আছে, আমার গোপুসোনাকে স্নান করাতে হবে যে, ও তো অপেক্ষা করছে যে সকলকে সেবা দিল, মা আমার কথাই ভুলে গেছে। আমি বললাম না রে বাবা, তোর কথা কেন ভুলবো। তো আমি চলো গোপুসোনাকে তুলে গোপুসোনাকে সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছে। ওর তো খুব মজা হচ্ছে স্নান করতে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর হচ্ছে ও আমার মানে কি বলবো অনেক কথা শোনে। ও আমার ঘরে আসার পর থেকে সত্যি কথা বলতে আমার হচ্ছে মানে কি বলবো আমার দিনগুলো ভালো যায়। আমার আর্থিক দিক দিয়ে বলো বা আমার সব দিক দিয়ে বলো, আমার কষ্টটা কষ্ট মনে হয় না ও যেদিন থেকে আমার ঘরে এসেছে। তো যাই হোক, ও কিন্তু আমার ঘরে বেশি দিন আসেনি, তো যেদিন থেকে তবে এসেছে আমার ঘরেতে কিন্তু সুখ এসেছে। তো আমার গোপুসোনাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আমার গোপুসোনাকে এবার আমি সকালবেলা ওকে সেবা দিয়ে দিই, এই যে এক বিস্কুট দিলাম, দিয়ে তুলসীপত্র ওতে দেবো, কারণ তুলসীপত্র দিতে হয় গোপুসোনার এতে বা ভগবানের চরণেতে তুলসীপত্র দিতে হয়। এবার চলো আমার সন্তানকে যেমনভাবে খাওয়াই, ও তো আমার সন্তান, ওকেও আমি খাইয়ে দিই, ঠিক আছে। তো খাইয়ে দিয়ে ওকে আমি মানে ধূপ আর দেখিয়ে এবার আমি হচ্ছে আগে ওকে দিই সেবা দিয়ে তারপর আমার সন্তানদের দিই, কারণ ওকে তো আমার ফার্স্ট দিতে হবে।
ও যে সবার ওপরে, তাই না? তো চলো এবার একটুখানি ধূপ জেলে আমি নিজের মনস্কামনা মনে মনে যা আছে, সেই মনের যা কষ্ট যা সব ওনার কাছেই তো আমাকে বলতে হয়। তো আমার কষ্টগুলো উনিই জানেন, ঠিক আছে, একমাত্র। তো আমার কষ্ট কাউকে আমি শেয়ার করি না অন্তত, ঠিক আছে, মনে মনেই রেখে দিই, যাতে যেদিন আমার কষ্টের দিনগুলো একদিন ভালো দিন আসবে সেদিন আমি সকলকে প্রকাশ করব। আজকেও মানে এইগুলো কটা দিন উনিই জানুক আমার কষ্টের দিনগুলো। তো দেখতে পেয়েছো আমার পুজো। তো আমার আজকের পুজোটা তোমাদের কেমন লাগলো, বৃহস্পতিবারের আজকের গুরু পূর্ণিমার দিন এই পুজোটা, বা আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো, কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর অনেক দিদিভাই দাদাভাই আমাকে কমেন্ট করেছো যে তোমার ভিডিও দিদিভাই অনেক সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আমার গুরুদেবকে আমি হচ্ছে প্রদীপের আরতি দেখিয়ে মনস্কামনা মনে মনে যা আছে সেগুলো মানে বলছি গুরুদেবকে। আর গুরুদেবের খুব ইচ্ছা ছিল আজকে গুরুদেবের কাছে যাওয়ার, ওনার পা ছুঁয়ে প্রণাম করার, কিন্তু সেটা তো আর সৌভাগ্যে আমার এলো না। তো দূর থেকেই হচ্ছে আমি মনে মনে জানাই ওনাকে, উনিও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পরিবারের সকলেই যেন ভালো থাকেন। তো ওনার ছবিতেই পা ছুঁয়ে আমি নিজে আশীর্বাদ নিলাম, ঠিক আছে। তো আমার ভিডিও পুজো তো এখানেই আমার দেখলে। তো আমার পুজোর জায়গাটা খুবই ছোট, কিন্তু যদি কোনো দিন ভগবান দিন দেয় আমি এই জায়গাটা সুন্দর করে করতে চাই। আমার কিন্তু খুব ইচ্ছা আমার যেন একটা বড় ঠাকুর ঘর হয়, যেখানে আমার ঠাকুররা হচ্ছে ভগবানরা ভালোভাবে থাকতে পারে, আমরা যেমন ভালোভাবে রয়েছি ওনারাও যেন ভালোভাবে থাকতে পারে। তো তোমরা যদি পাশে থাকো আমি ঠিক ওনাদের জায়গা করে নিতে পারবো। তো আমার পুজো কমপ্লিট হলো।
আর ওদিকে তো পুজো পাঠ আমার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে রান্না করতে চলে এসেছি। তো আজকে তো জানোই আমি নিরামিষ আমরা আহার করব, সেই কারণে হচ্ছে মুগের ডাল করেছিলাম, মুগের ডালটাই সাঁতলে নিলাম। আর এদিকে তো ভাত বসিয়েছি। আর আজকে হচ্ছে মুগের ডাল, গোল গোল করে আলু ভাজা, চিচিঙে আলু পোস্ত। তো এইটাই আমাদের কিন্তু আজকে নিরামিষ আহার। তো কেমন লাগলো কিন্তু নিরামিষ আহারটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর মুগের ডালে অল্প সামান্য একটু ঘি দিয়ে দিলাম, কারণ দেখবে এতে ঘিটা দিলে আরও স্মেলটা বলো আর মানে খেতেও টেস্টটা আরও বেড়ে যায়। আর দেখবে আমিষের থেকেও কিন্তু নিরামিষ আহারটা মানে খুব টেস্টি হয়।
আর সত্যি কথা বলতে এই পোস্তটা তো আর মিক্সিতে বাটা যাবে না, সেই কারণে একটু শিলনোড়াটাই ব্যবহার করে ফেললাম। এখন তো আমরা মিক্সি মানে কিনে শিলনোড়া ভুলেই গেছি, তাই না? তো চলো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই ছিল। কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, আমিও তোমাদের পাশে দেখব। টাটা।